হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে সকালে কিছু মাছ মেরে নিয়ে আসছিলাম, সেইগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। কিছু মাছ আমরা রাখবো এবং কিছু মাছ হচ্ছে টাঙ্কিতে ছেড়ে দেবো। কিছু মাছ রাখার উদ্দেশ্য, সেগুলো আমরা খেয়ে নেবো আর কি। আর কিছু মাছ যেটা হচ্ছে টাঙ্কিতে ছেড়ে দেবো, সেই মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথে থাকুন। এখন এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা মাছগুলো ধরে নিয়ে আসছি। এখান থেকে কিছু বাছাই করবো এখন মাছ। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো, এই যে ভালো খাই মামা, মাছগুলো একটু দেখাও ভালো করে। হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ আমরা কিন্তু আজকে টাকি মাছ ধরেছি। এখান থেকে যেগুলো ইয়ে টাকি, এই যে এটা কিন্তু এই টাকিটা একটু আলাদা ধরনের টাকি।
গাউড়ি,
এই টাকিগুলোই আমরা হচ্ছে টাঙ্কিতে রাখবো।
যাকে গাউড়ি মাছ বলা হয়।
গায়ুডি নাকি লোকাল ভাষায় গায়ুডি মাছ বলা হয়, রাজ্যের ভাষায় গড়ই বলা হয়।
হ্যাঁ, গাউড়ি মাছ।
তো এখান থেকে আমরা কয়েকটা টাকি মাছ খুঁজে বের করে নিচ্ছি।
ফাইম যাও।
বড় বড় নেওয়ার দরকার নেই, ছোট ছোট করে খুঁজো। খুঁজছি বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন। তলাতে গেছে, এখানে ঢালো তো ইয়েতে। বড় সাইজ না থাক, অত বড় থাক। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু মাছ কিন্তু অলরেডি আমরা নিয়ে নিয়েছি টাঙ্কিতে ছাড়ার মতো। এই যে বন্ধুরা দেখুন, বেশ কিছু আমরা নিয়ে নিয়েছি মাছ। এগুলো এখন আমরা একটা একটা করে টাঙ্কিতে দিব। এই যে আমাদের টাঙ্কি দেখতে পাচ্ছেন, এই টাঙ্কিতে এখন মাছগুলো আমরা একটা একটা করে ছেড়ে দেবো। হাই মামা, এগুলো করো, ইয়ে নিয়ে আসো, ক্লোজে নিয়ে আসো, ক্লোজ আসো, ক্লোজ আসো, ক্লোজ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি একটি করে মাছগুলো কিন্তু আমরা টাঙ্কিতে ছেড়ে দিচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, টাকি মাছের বাচ্চা, এগুলো ছেড়ে দিচ্ছি। আমার বিশ্বাস যেগুলো এখান থেকে বাচ্চা করবে, কারণ এই মাছ অনেকদিন ধরেই খুঁজছিলাম আমি ছাড়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, বেশ কয়েকটা মাছ আপনারা ছেড়ে দিয়ে দেখালাম। ভিডিওটি বেশি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।